আচ্ছা, একটি বিষয় চিন্তা করেন, আপনি আপনার ফ্রেন্ডসদের সাথে কোথাও ঘুরতে গিয়েছিলেন, এখানে অনেক মজা করেছেন, এখানে অনেক হাসি খুশিতে ছিলেন এবং হচ্ছে আপনার ফ্রেন্ডসরা অনেক ফান করেছে। আচ্ছা, এই বিষয়টিকে ভুলেন কোনো সময়? মানে আপনি যে এনজয় করেছেন, যে আপনি কোথাও ট্যুরে গিয়েছিলেন, এটাকে আমরা ভুলি? ভুলি না। কেন বলছি না? এখানে হচ্ছে অনুভূতি আছে, ঠিক আছে। তারপর দেখবেন আপনার সাথে লাইফে খারাপ কোনো কিছু হয়েছে, আপনাকে কেউ কষ্ট দিয়েছে, আপনি কষ্ট পেয়েছেন, অথবা আপনাকে কেউ আঘাত করেছে। এই যে আঘাতের কথা, সেই বিষয়টা আমরা কোনোদিন ভুলি? ভুলি না। কারণ হচ্ছে এখানে অনুভূতি আছে। অথবা আপনি কোথাও ভয় পেয়েছেন, রোড দিয়ে হাঁটে হেঁটে যাওয়ার সময় আপনি ভয় পেয়েছেন, আপনি এটাকে ভুলেন কোনো সময়? আমরা ভুলি না, কারণ হচ্ছে এখানে অনুভূতি আছে। তো এখানে সেটি বলা হচ্ছে, ব্রেইন যে কোনো তথ্যের সঙ্গে আবেগ যুক্ত না করলে সেটাকে মেমোরিতে রাখে না। আপনাকে অবশ্যই আবেগ যুক্ত করতে হবে যে কোনো তথ্যে। তাই ড্রাই রিডিং মনে থাকে না। ড্রাই বলতে কী বোঝাচ্ছে এখানে? হচ্ছে কোনো অনুভূতি নাই, কোনো ইমোশন নাই, কোনো ফিলিংস নাই, সেটি বোঝাতে চাচ্ছেন। তথ্যকে অনুভূতির সঙ্গে যুক্ত করতে পারলেই শেখা হয় গভীর গভীর। তো আমাদের একজন অ্যাডভান্স মেম্বার সে বলছিল, বলে কি স্যার আমি সকাল সাতটা থেকে পড়তে বসেছি, একদম দুপুর পর্যন্ত পড়েছি আমি। মানে বলে কি স্যার আমি পড়াটাকে এনজয় করছি, আমার ভালো লাগছে। তাহলে কেন এখন তো আমরা এই যে কোনো সিস্টেম না জানার কারণে, টেকনিক না জানার কারণে আমরা বেশিক্ষণ পড়তে পারি না। তাহলে আমরা এমন কিছু টেকনিক শিখেছি, মানে এমন কিছু বিষয় আছে যেগুলো আপনি হচ্ছে এখানে ইমোশন নিয়ে আসা যায়, বা হচ্ছে পড়ার মধ্যে অনুভূতি নিয়ে আসা যায়। তো এই সিক্রেটগুলো আমরা তাদেরকে শিখিয়েছি। যখন সে এগুলো অ্যাড করছে পড়ার মধ্যে, বা হচ্ছে এই বিষয়গুলো অ্যাড করা যাচ্ছে, তখন সে এই পড়াটাকে এনজয় করছে, তার ভালো লাগছে এবং সে লং টাইম পড়তে পারছে, এবং সবচেয়ে বড় বিষয় সে দ্রুত মেমোরাইজ করতে পারছে এবং মনে রাখতে পারছে। তাহলে এই যে আমরা এই সিস্টেমগুলো না জানার কারণে আমরা পিছিয়ে আছি। তো যদি আমরা এই সিস্টেম অ্যান্ড টেকনিকগুলো জানি বা পারি, তাহলে সেক্ষেত্রে আমি দ্রুত মেমোরাইজ করতে পারবো এবং এই বিষয়গুলো মনে রাখতে পারবো বেশি ইনশাল্লাহ। তো আমাদের পরবর্তী ভিডিওতে আপনি চোখ রাখুন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসছি, আপনাদেরকে আমরা জানাবো, গ্রুপে জানিয়ে দেব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।